আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক অতিথিশালা আমরা আমাদের জন্য সামাজিক সংগঠনের কার্যক্রম। প্রতি শনিবার গরিব দুঃখী মেহনতি মানুষকে সাপ্তাহিক অতিথি হিসাবে গণ্য করা হয় মাদারীপুরের শিবচরে আমরা আমাদের জন্য এই সামাজিক সংগঠনে, এবং তাদের জন্য প্রতি শনিবারই বিনামূল্যে গরুর মাংস দিয়ে ভাতের ব্যবস্থা করা হয়। বর্তমানে শীতের যে ব্যাপকতা শুরু হয়েছে তারই ধারাবাহিকতায় আজকে খাবারের সাথে দেওয়া হবে শীতবস্ত্র। এলাকার যুবক তারা এই সংগঠনের সাথে যুক্ত হয়েছে এই মহান কাজে নিজেদেরকে শরিক করার জন্য। এছাড়াও স্থানীয় ছাত্রছাত্রী বিভিন্নভাবে এই সংগঠনের সাথে নিজেদেরকে যুক্ত করেছে। বর্তমানে প্রায় পাঁচ হাজারের অধিক ছাত্রছাত্রী এবং যুবকদেরকে নিয়ে এই আমরা আমাদের জন্য সামাজিক সংগঠনটি পরিচালনা করছেন জনাব লিখন চৌধুরী। যে মানুষটি চোখে দেখে না, দীর্ঘদিন যাবৎ নিজেকে রাজনীতি থেকে দূরে রেখেছে। এই লিখন চৌধুরীকে শিবচরের মানুষজন অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে জানেন, কেননা তিনি অনেক আগে থেকেই বিভিন্ন ক্ষমতাসীন ব্যক্তিদের বিরুদ্ধে তাদের অন্যায়ের প্রতিবাদ করে আসছেন এবং তারই ধারাবাহিকতায় এই সংগঠনটি গড়ে তুলেছেন, যে সংগঠন প্রতি শনিবার বিনামূল্যে মানুষের মুখে খাবার তুলে দিচ্ছে এবং অন্যায়ের প্রতিবাদ করে আসছে। মাদারীপুরের শিবচরে এটি একটি নিদর্শন হিসাবে আজ পরিচিতি লাভ করেছে।